আপনি একটা বার চিন্তা করেন, ধরুন আপনি আপনার জন্য একটা দিন বের করলেন just for yourself, but guess what, that one plan turned into the most unexpected frustration. Exactly that's what happened to us.
Dhaka metro, যেটা দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি। এখন মেট্রোতে অনেক মানুষ ছিল, যাদের এক একজনের এক একটা গল্প, কিন্তু আমাদের মাথায় ছিল এই শব্দের শহরে নিস্তবতা খোঁজা।
এখন মেট্রো থেকে আমাদের চোখ পড়ে লেকের দিকে, অ্যান্ড লেকে দেখি যে অনেকজনই কায়াকিং করতেছে, অ্যান্ড ইয়া আমাদেরও ইচ্ছা জাগ্রত হয়, আমরাও কায়াকিং করি। সময়টা ছিল আসরের সময়, জায়গাটা পুরো ভর্তি ছিল। অ্যান্ড বোটের টিকিট কেটে আমরা বুঝতে পারলাম যে আজকে আমরা সহজে কায়াকিং করতে পারবো না, আমাদের দিতে হবে ধৈর্যের পরীক্ষা। আমরা ধরে নিয়েছিলাম এটা পুরোপুরি ওয়ার্থ ইট, কারণ আমরা এখানে আসছি নিস্তব্ধ পরিবেশ খুঁজতে। বাট এখানে আসার পর আমাদের কানে শুধু একটা জিনিসে বাজতেছে, সেটা হচ্ছে মামা সিরিয়াল নাম্বারটা। অ্যান্ড then finally আমাদের সিরিয়াল চলে আসে।
আর যাওয়ার সাথে সাথে এতক্ষণের যে বিরক্তিকর মনোভাবটা ছিল তা নিমিষে শান্ত হয়ে গেল। আর আস্তে আস্তে ফিল করতে পারি যে আমরা এই ব্যস্ত শহর থেকে বের হতে পেরেছি। It was like time slow down. We were just floating with our thought, with our breath, with the breeze.
অনেক দিনের ইচ্ছা ছিল আসার, সময় টময় হয় না, এখন যে আসছে, এই যে অলরেডি আমাদের ক্যাপ্টেন লাগাই দিতেছিল। ও দেখছেন আমাদের ক্যাপ্টেন কত জোস, এ মানে আমরা তো সব দিকেই সেরা। কি ক্যাপ্টেন?
ক্যাপ্টেন, মূল কথা হচ্ছে কি, সোজা রাস্তায় গাড়ি তো সবাই চালাইতে পারে, একটু আঁকা বাঁকা রাস্তায় আসো, তখন খেলা হবে।
সো ইন my opinion, আপনার যদি মনে হয় যে আপনার প্ল্যানটা ভালো হয় নাই, তাহলে আমি আপনাকে বলবো যে আপনি অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, কারণ এই অপেক্ষাটাই আপনাকে অপ্রত্যাশিত সুন্দর কিছু দিবে। কারণ এই সুখ শান্তি এই বিষয়গুলো খুব দ্রুত আসে না, এগুলো আপনার ধৈর্যের অপর প্রান্তে অপেক্ষা করে।